ট্রেডিং কেলেঙ্কারিতে শিক্ষক আটক শ্রীভূমিতে। আবারও বরাকের ট্রেডিং কেলেঙ্কারিতে আর এক নায়ক হিসাবে উঠে এসেছে আবু সুফিয়ান চৌধুরীর নাম, যিনি পেশায় একজন টেট শিক্ষক এবং বদরপুরে একটি বেসরকারি বিদ্যালয়ের মালিক। শিক্ষকতার চাকরির আড়ালে তিনি অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি চালিয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন থেকে। স্কুল থেকে ছুটি নিয়ে তিনি পলাতক ছিলেন। কেলেঙ্কারির তথ্য প্রকাশ্যে আসার পর শ্রীভূমির কোটি টাকা ট্রেডিং কেলেঙ্কারির মূল ষড়যন্ত্রকারীর সঙ্গে দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন সরকারি শিক্ষক আবু সুফিয়ান চৌধুরী। বিভিন্ন অজুহাত দেখিয়ে ছুটি নিয়ে পালিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বদরপুরের এক গোপন স্থান থেকে পুলিশ আবু সুফিয়ান চৌধুরীকে আটক করতে সক্ষম হয়। পাকড়াও করার পর এখন তিনি জেলে বন্দী শিক্ষক এবং অনলাইন ট্রেডিংয়ের প্রতারক হিসাবে। শ্রীভূমিতে কোটি কোটি টাকা ট্রেডিং কেলেঙ্কারি সংঘটিত করেছিল আবু সুফিয়ান ও তার দল। ট্রেডিংয়ের নামে শ্রীভূমি ও বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে টাকা সংগ্রহ করে আত্মগোপন করেছিলেন তিনি। শিক্ষক আবু সুফিয়ান চৌধুরী অনলাইন ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার হলেও শ্রীভূমির শিক্ষা বিভাগের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। একজন শিক্ষক যদি এমন কর্মকাণ্ডে লিপ্ত হন, তাহলে সমাজ কোন পথে এগোবে, এই প্রশ্নে চিন্তিত বুদ্ধিজীবী মহল। Bureau report, news Abikol.
Abu Sufian Choudhury নামৰ, তেখেতৰ ঘৰৰ একচুৱেলি ঘৰ কৰিমগঞ্জ। তেখেতে বদৰপুৰ এলেকাত তেখেতে টেট টিচাৰ হিচাপে কাৰ্যনিৰ্বাহ কৰি আছিলে। তেখেতে বহুত মানুহৰ পৰা ট্ৰেডিঙত হাই ৰিটাৰ্ণ দিম বুলি পইচা কোটি টকা কালেক্ট কৰিছিলে আৰু কালেক্ট কৰাৰ পিছত তেখেত বহুত দিনৰ পৰা পলায়ন কৰি আছিলে। তেখেতক আজি আমি এই বদৰপুৰ অঞ্চলৰ পৰা লুকাই থকা অৱস্থাৰ পৰা আমি আটক কৰিছোঁ আৰু তেখেতৰ নামৰ এটা কেছ ৰুজু হৈছে আৰু অহাকাইলৈ আমি তেখেতক অনাৰেবল কোৰ্টত প্ৰডিউচ কৰিম।
তোৰ নামটো কি আছিলে?
আবু চুফিয়ান চৌধুৰী।